কেমিক্যাল এবং সিজনিং কাঠ মাধ্যমে আমরা বর্তমানে দরজা এবং চৌকাঠ বিক্রি করে থাকি। আজকে কথা বলবো মেহগনি কাঠের সিজনিং এবং কেমিক্যাল করা চৌকাঠ সম্পর্কে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে মেহগনি কাঠের সিজনিং এবং কেমিক্যাল করা, বাহিরে কালি এবং ভিতরে আস্তর দেওয়া ছাড়া ন্যাচারাল কালারের চৌকাঠ ডেলিভারি যাচ্ছে টোটাল পঁয়ত্রিশ পিস। মেহগনি কাঠের চৌকাঠগুলো আমরা ছয় আড়াই কাটি এবং এটার রান্দা এবং ফিনিশিং করতে যতটুকু কমা কমে সেটা মেশিনের মাধ্যমে আমরা কাজ করে থাকি। মেহগনি কাঠের চৌকাঠগুলো দুইটা ক্যাটাগরিতে আমরা সেল করে থাকি। একটা হচ্ছে কেমিক্যাল করা এবং সিজনিং করা, এগুলো হচ্ছে ফুল সার, এবং যেটা শুধুমাত্র অসারযুক্ত কাঠ থেকে কেমিক্যাল করা থাকে সেটাও আবার আলাদা করে বিক্রি করা হয়। সেটার তুলনামূলক খরচ একটু কম হয়, যার জন্য রেটও একটু কম আসে। মেহগনি কাঠের এ গ্রেড এবং বি গ্রেড হওয়ার কারণে দুইটা স্টেপে আমরা বিক্রি করে থাকি। যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটি চৌকাঠ, তাই আমাদেরকে কাস্টমারদের কথা চিন্তা করে কোয়ালিটিফুল চৌকাঠগুলো সংগ্রহ করতে যে ধরনের প্রসেসগুলো করার প্রয়োজন হয় সেগুলো করে কাস্টমারদের কাছে আমাদের এই পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই চৌকাঠগুলোর চারটা সেকশানে আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে উনি বারান্দার জন্য এক সাইজ দিচ্ছেন, রুমের দরজার জন্য এক সাইজ, কিচেন স্পেসের জন্য এক সাইজ এবং মেইন ডোরের জন্য এক সাইজ। মূলত স্ট্যান্ডার্ড সাইজের ছয় আড়াই চৌকাঠগুলো আড়াই ফিট, তিন ফিট, তিন ফিট চার ইঞ্চি এবং সাড়ে তিন ফিট এই চার সেকশনের চৌকাঠগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন। ওনার টোটাল চারটা প্লটের ভিতরে এই ধরনের চৌকাঠগুলো লাগানো হবে। ডুপ্লেক্স বাড়ির মতো করে কাজ করেছেন। তো দীর্ঘ অনেক দিন ধরে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে উনি ওনার ঘরের জন্য এই চৌকাঠগুলো সম্পর্কে আমাদের সাথে কথা বলেছেন এবং যেভাবে ওনার সাথে কথা হয়েছে ঠিক সেভাবেই ওনাকে আমরা আজকে এই চৌকাঠগুলো দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝবেন যে কালো গভীর একটু লালচে বর্ণে বা খয়েরি বর্ণে দেখা যাচ্ছে, সেটাই মূলত কেমিক্যাল করার পর কাঠের উপরের যেই কাঠের আবরণটা সেটা দেখা যায় এবং রান্না করার পর খুবই সুন্দর কালার আসে কাঠগুলোতে। যারা এই ধরনের মেহগনি কাঠের চৌকাঠ নেওয়ার জন্য আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। মেহগনি কাঠের চৌকাঠগুলো আমরা আরও একটি সেকশনে বিক্রি করে থাকি, সেটা হচ্ছে এগারো আড়াই মেইন ডোরের ক্ষেত্রে। ছয় আড়াই এবং এগারো আড়াই দুই সেকশনের আমাদের কাছে চৌকাঠ আপনারা পাবেন। যারা মেইন ডোরের জন্য চৌকাঠ লাগাতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মেইন ডোরের জন্য চৌকাঠ দিয়ে যাব। তো এই ধরনের মেহগনি কাঠের চৌকাঠগুলো আমরা ছয় আড়াইগুলো বিক্রি করি তিন হাজার টাকা। বাহিরে কালি করে ভিতরে আস্তর করে যদি নিতে হয় এবং সাইড ডেলিভারি দেওয়া লাগে সেক্ষেত্রে বত্রিশশো টাকা। মেহগনি কাঠের চৌকাঠগুলোর দাম শুরু হয় আঠারোশো থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে এবং ছয় আড়াই জায়গায় যদি এগারো আড়াই নেন সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত মেহগনি কাঠের চৌকাঠ আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন।
কাঠের কেমিক্যাল এবং কাঠ সিজনিং এই বিষয় সম্পর্কে মানুষের পরিপূর্ণ ভালো ধারণা না থাকার কারণে ভালো পণ্য পাওয়ার থেকে বঞ্চিত হয়ে যায়। বিভিন্ন এলাকা ভিত্তিক ব্যবসায়িকদের কাছ থেকে ভালো পণ্য নেওয়ার জন্য আমরা এখানে ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজি, কিন্তু স্বয়ংসম্পূর্ণ কোয়ালিটিফুল এবং সিজনিং কেমিক্যাল করার প্রযুক্তি না থাকার কারণে তারা ভালো পণ্যটা কাস্টমারদেরকে দিতে পারে না।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া, ঢাকা। আমাদের এখানে আসতে হলে আপনারা কাজীপাড়া মিরপুর দশে আসবেন, সেখান থেকে মেট্রো রেলে খুঁটি দুশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। আরেকটি প্রতিষ্ঠান রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট দেবপুর বাজার পুলিশ ফাঁড়ির সংলগ্নে ব্যাংক এসে নিচতলায়, সেখানেও গেলেও আমাদের দরজা চৌকাঠ পেয়ে যাবেন।
আর দোকানদারদের বলবো, আপনারা আপনাদের ব্যবসা শোরুমের কথা ঠিক রাখার জন্য সিজনিংয়ের যে মার্কেটিং করবেন তাদেরকে তো অবশ্যই থাকবে।
আমরা চৌকাঠের জন্য বিক্রি করে থাকি মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ ও বার্মাটিক কাঠের চৌকাঠ।
আর যারা চৌকাঠ নিয়ে যাবেন আপনার বাসার জন্য, তাদেরকে বলবো আপনারা কোয়ালিটিফুল ভালো চৌকাঠ সংগ্রহ করতে ভালো ইনফরমেশন ভিডিওগুলো দেখুন।
দরজা বা পাল্লার ক্ষেত্রে আমরা ব্যবহার করি মেহগনি কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা বা বার্মাটিক কাঠের পাল্লা।
ইউটিউব ফেসবুকে প্রচুর পরিমাণে আপলোড করা হয়েছে।
তো এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং নতুন নতুন ভিডিওর মাধ্যমে বিভিন্ন দামের চৌকাঠ পাল্লা।
কেমিক্যাল এবং সিজনিং করা এই চৌকাঠগুলো আমরা বর্তমানে বিক্রি করছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ তিন হাজার টাকার ভিতরে।